নানি দাদির আমল থেকে এভাবেই কিন্তু কাঁঠালের বিচি সংরক্ষণ করা হয়, কিন্তু বর্তমান যুগে আমরা পুরোপুরি ফ্রিজের ওপর নির্ভরশীল হয়ে পড়েছি। অনেকেই হয়তো এই পদ্ধতি জেনে থাকবেন, তবে যারা জানেন না তাদের জন্য আজকে আমি শেয়ার করছি। প্রথমেই একটা মাটির হাঁড়ি আমি ধুলাবালি পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে লাগছে আমার ছাই। আমি মাটির হাঁড়িতে যেটা করেছি, হাফ অংশটুকু ছাই দিয়ে ভরিয়ে দিয়েছি। খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি হাত দিয়ে একটু চারিপাশে ছড়িয়ে দিলাম। এই পর্যায়ে লাগছে আমার শুকনো কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিটা আমি রোদে দিয়ে প্রায় দুই দিনের মতো শুকিয়ে নিয়েছি। তারপরে এটা ছাইয়ের ওপরে রেখে দিলাম। এখন যেটা করতে হবে, এই কাঁঠালের বিচিটা আবারও ওপর দিয়ে ছাই দিয়ে আমি ঢেকে দিচ্ছি। অনেকে যেটা করে ছাইয়ের পরিবর্তে বালু ব্যবহার করে, তবে আমি দেখেছি ছাইয়ে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে একটু চেপে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এই প্রসেসটা ফলো করার জন্য অবশ্যই মাটির পাত্রটাই নিতে চেষ্টা করবেন, প্লাস্টিকের পাত্র দিলে অত ভালো রেজাল্ট আসে না। এখন একটা টিস্যু ব্যাগ দিয়ে আমি এই মাটির পাত্র খুব ভালো মতো বেঁধে ফেলেছি। আর টিস্যু ব্যাগের পরিবর্তে যদি পলিব্যাগ ইউজ করেন, সেক্ষেত্রে পলিব্যাগ কয়েক জায়গায় ছিদ্র করে দিতে হবে, যাতে করে ভিতরের গ্যাসটা বাইরে বের হতে হেল্প হয়। এভাবে ঘর অথবা বেলকনির যে কোনো সাইডে রেখে দিতে পারেন, ইনশাল্লাহ বহুদিন কাঁঠালের বিচি ভালো থাকবে।